হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি গোপালের সকল ভক্তরা আপনারা ভালো আছেন। আমার গোপাল সোনাও ভালো আছে আর আমিও ভালো আছি। হরে কৃষ্ণ। তো দেখুন, আজকে আমি গোপাল সোনাকে সুজি ভোগ করে দেখাবো আর দুধ। তো আমি সুজি ভোগটা একটু আলাদা রকম করে করছি, যেহেতু গোপাল সোনার জন্য করছি সেহেতু তো আমি একটু আলাদা করে করছি। আমি দেখো সুজিটা নর্মালি যেভাবে করে আমি সেইভাবে করেছি। লাস্টে আমি একটু দিয়েছি কেশর। তো এটার কালারটাও খুব সুন্দর আসে সুজির, আর টেস্টটাও সুন্দর হয়, আর গোপাল সোনারও পছন্দ হবে, তাই জন্য আমি দিলাম। তো দেখো ভিডিওটি পুরো দেখতে থাকো। আমি গোপাল সোনাকে সোনার খাবার করা থেকে আমি গোপাল সোনাকে সেবা দেওয়া পর্যন্ত আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। হরে কৃষ্ণ হরি বল হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি সুজিটা করে নিয়েছি। তো এইভাবে আমি সুজিটাকে একটু ঠিক করে নিয়েছি, কারণ এতটা পাতলা আমি দিইনি, যেহেতু আমি দুধটা দিচ্ছি আজকে। তো দুধের সাথে সুজিটা পাতলা দিলে ভালো লাগবে না, তাই জন্য আমি একটু করেছি, একটু গাঢ় করেছি। আর তার সাথে আমি কিছু ড্রাই ফ্রুট অ্যাড করেছি, কাজু কিশমিশ এইসব। তো দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, আমি সুজিটা পুরোটা প্রিপেয়ার করে তোমাদের সাথে আবার দেখাচ্ছি তোমাদেরকে। তো হরে কৃষ্ণ বন্ধুরা, গোপাল সোনার জন্য কিছু করার এটা ভাগ্যের ব্যাপার। সব দিন তুমি ইচ্ছে করলেও করতে পারবে না, যতক্ষণ না গোপাল সোনা তোমাকে অনুমতি দিচ্ছে করার জন্য। এটা অনেকের সাথেই হয়, যেদিনকে দেখবে যে তোমার করার ইচ্ছা আছে কিন্তু কোনো কারণবশত তুমি করতে পারলে না, এরকম হতেই পারে। তো সর্বদা গোপাল সোনার সেবায় নিযুক্ত থাকো, রাধা নাম হরে কৃষ্ণ বলো, দেখবে মন খুব ভালো থাকবে। তো কাউকে কাউকে দেখা যায় যাদের অনেক ধন সম্পত্তি আছে, বহুত টাকা পয়সার মালিক, তারা দেখবে সুখী নেই, তাদের সব আছে তাও তারা বলে যে কিছু একটা নেই। তাদের কাছে কি নেই? না নাম নেই। কি নাম? হরির নাম। হরে কৃষ্ণ হরে বল। তো তাদের কাছে একটাই আমার বিনীত অনুরোধ, রাধা নাম কৃষ্ণ নাম করো, অনেক সুখ পাবে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
ধন সম্পত্তি তো নিয়ে আসোনি, নিয়েও যাবে না, তো কি দরকার ওইসব করার যেগুলো তোমার প্রয়োজনে লাগছে না। হরি বল হরি বল হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আজকে আমি আমার গোপাল
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গোপাল কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
মন্দিরে বসি করো ভজন।
হরে হরে। হরে কৃষ্ণ হরে
নন্দের নির্দেশে বসে
কৃষ্ণ হরে হরে,
গিরি গোবর্ধারী, বলদেব সহ সখা বৈশ সারি সারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই মোর জীবন ধন, নিতাই মোর জাতি, নিতাই বিহনে মোর আর নাহি গতি। সংসার সুখের মুখে তুলে দিয়ে ছাই, নগরে মাগিয়া খাবো গাহিয়া নিতাই। যে দেশে নিতাই নাই সে দেশে না যাব, নিতাই বিমুখ জনার মুখ নাহিরিব। গঙ্গা যাহার পদ জল হর শিরে ধরে, হেন নিতাই না ভজিয়া দুঃখ পেয়ে মরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাম রাম হরে হরে। হরে
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল, গিরিধারী গোপীনাথ নন্দ দুলাল। জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল, নন্দ দুলাল কৃষ্ণ যশোদা দুলাল। জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল, গিরিধারী গোপীনাথ যশোদা দুলাল। যশোদা দুলাল কৃষ্ণ শচীর দুলাল। জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল, গিরিধারী গোপীনাথ শচীর দুলাল, শচীর দুলাল। জয় গৌর গোপাল, জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ, জয় রাধে। হরে কৃষ্ণ।
কৃষ্ণ হরে হরে, হরে রাম
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব দাহিনা, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব লক্ষ্মণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভাই জয় ভগত বৎসল শ্রী গৌর হরি, শ্রী গৌর হরি সহি গোষ্ঠ বিহারী নন্দ যশোমতি চিত্ত হরি। বেলা হল দামোদর আইসো এখন, ভজন মন্দিরে বসে করহ ভজন। শুকদাসকাদি ভাজি ললিতা কুষ্মাণ্ড, ডাল ডালনা দুগ্ধ তুম্বি দধি মোচখণ্ড। হরিলীলা একমাত্র যাহার ভোগারতি করে সে ভকত বিনোদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে জয় রাধে, জয় কৃষ্ণ, জয় বৃন্দাবন।
তো আমি গোপাল সোনাকে খাইয়ে দিয়ে আমি গোপাল সোনার মুখটা মুছে নিলাম।
হুম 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 হুম।
তোমরা দেখতে পাচ্ছ আমি গোপাল সোনাকে মুখটা দিয়ে দিয়ে মুছে নিলাম। তো হরে কৃষ্ণ, জয় রাধে। যা পারবে গোপাল সোনাকে রোজ নিবেদন করো, তাতে গোপাল সোনাও খুশি থাকবে, দেখবে তোমরাও অনেক খুশি থাকবে। হরে কৃষ্ণ। যাদের বাড়িতে গোপাল সোনা আছে তাকে লাডলা, অতএব বাচ্চা স্বরূপ পুজো করো, তাকে বাচ্চা স্বরূপ দেখো। ভগবানকে নিজের একটা কিছু রূপ দিতে লাগে, তোমার ভাই বোন যেটা ইচ্ছা সেটা দিতে চাও পারো। কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাকে নিজের মনে করে না আমি তার না, যে আমাকে নিজের মনে করে আমি তার। হরে কৃষ্ণ, প্রেম সে বলো রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমার এই চ্যানেলটা আমার গোপাল সোনারই শুধু। আর তোমাদের যদি এরকম ভিডিও দেখতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলের সাথে জুড়ে থেকো। হরে কৃষ্ণ।